সকালবেলা আমি 6টার সময় গিয়ে দেখি গেট টেট কিছু খুলিনি, প্রায় 10টার দিকে যে গেট খুলেছে, হ্যাঁ না পূজা? চা নাস্তা আমি কিচ্ছু দিতে পারিনি বাবাকে।
ততক্ষণ তো হ্যাঁ, দিতে পারিনি বাবাকে।
বাবা তার আগে বাবার সাথে কোনো কথা বলতে পারিনি। তারপরে 10টার দিকে গেট খোলার পরে ডাক্তারবাবুর সাথে কথা বললাম, মানে ডাক্তারবাবু দেখছিল আর কি, এই জন্য আর কি গেট খুলছিল না। যে ডাক্তারবাবুর সাথে কথা বললাম যে ডাক্তারবাবু কী কী পরিশান, মানে বাবার সমস্যাটা এবার তোমাদের আমি বলি। মানুষের জীবন যে বন্ধুরা কখন কি হয়ে যাবে সত্যি কথা বলতে কেউ বলতে পারে না। তোমরা কম বেশি সবাই দেখিছো, কালকে আমি বাবাকে নিয়ে গেছিলাম হসপিটালে, আচানক শরীর খারাপ হয়ে গেছে। অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে কি দাদা কাকুর কি হয়েছে, জেঠুর কি হয়েছে, অনেকেই কমেন্ট করেছে। আমি কিছু বলতে পারিনি, কারণ সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম কালকে, কিচ্ছু বলতে পারিনি। কালকে হচ্ছে শনিবার বাবাকে নিয়ে গেছিলাম, আজকে হচ্ছে রবিবার। ভিডিও শুট হচ্ছে আমাদের এখন 3টে বাজে, বিকেল 5টার সময় আমি পোস্ট করব। এই ভিডিওতে আমি তোমাদের সব কিছু খুলে বলবো, এখন পর্যন্ত বাবার পরিস্থিতি কেমন আছে, বাবার আসলে কি হয়েছে, কত নম্বর বেডে আছে, কয় তালায় আছে, কি বৃত্তান্ত সব কিছু খুলে বলাবো। ভিডিওটা প্লিজ ওয়াচিং করবে। তো বন্ধুরা, কাল আমি দুপুরবেলা বাড়ি এসেছিলাম একটা বিশেষ কাজে। তো বাবার পরিস্থিতি দেখে আমার সত্যি খুবই খারাপ লাগলো। দুপুরবেলা আমি বাড়িতে গিয়ে পূজাকে বলি, পূজা বাবার এই এই অবস্থা, খুব খারাপ বাবার শরীরটা, কি করা যায়? তা পূজা বললো যদি বেশি খারাপ হয় তাহলে বাবাকে তুমি এখনই নিয়ে চলো হসপিটাল, আমরা যাই দুজনে। তোমরা তো কালকে ভিডিওতে দেখেছো তাড়াহুড়ো করে কালকে আমরা ঠিক, কালকে কি বার ছিল পূজা?
শনিবার ছিল।
শনিবার ছিল। শনিবারের দিনকে কালকেই আমরা নিয়ে চলে গেছিলাম হসপিটালে, ভর্তি করে দিয়েছি। ওখানে ভিডিও টিডিও কোনো কিছু অ্যালাউ নেই করতে, আমাদের ভিডিও দেয়নি,
আর ওই মুহূর্তে করাও যায় না, জাস্ট আমরা বাড়ির থেকে একটা শ্যুট করেছিলাম, তাই এই নিয়ে অনেকে অনেক কিছু বলছে, তো সেসব কথার উত্তর আমরা দিতে যাচ্ছি না। কালকে যখন আমরা এখান থেকে বাড়ি থেকে বেরিয়েছিলাম একটা ছোট্ট করে শ্যুট করেছিলাম আর টুকটুকিতে, কেন তখন আমরা ফ্রি ছিলাম। আর বাবা যে খুব সিরিয়াস ছিল তখন তাও না, আমরা ভেবেছিলাম জাস্ট ওখান থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে আসবো, কিন্তু ওখানে বাবাকে মানে যা যা শুনলো ডাক্তারবাবু, শুনে টুনে বাবাকে ভর্তি নিয়ে নিল।
ভর্তি নিয়ে নিল।
হ্যাঁ, যতটা মানে আমরা এখান থেকে অতটা সিরিয়াস মনে করে নিয়ে যাইনি, এর জন্য একটা শ্যুট করেছিলাম। কিন্তু আমরা ভিডিওটা ছাড়ার পরে একটু কমেন্ট আসছে অন্যরকম, তো সেই ব্যাপারে আমরা আজকে কথা বলবো না, বাবাকে সুস্থ করে নিয়ে আসি, তারপর সেই ব্যাপারে কথা বলবো।
তারপরে বাবাকে ওখানে নিয়ে যাওয়ার সাথে সাথেও ভর্তি করে নিল। 6টার দিকে ভর্তি হলো বাবা বনগাঁ হসপিটালে, মহকুমা হসপিটাল যেটা স্পেশালিস্ট যেটা, সেখানে বাবাকে ভর্তি করে নিল। পরে আমি রাত্রে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, আর রাত্রে ওখানে ঢোকার কোনো অ্যালাউ নেই, ঠিক আছে, কোনো অ্যালাউ নেই, ভিডিও করারও কোনো অ্যালাউ নেই।
আমরা ছিলাম পাশে,
আমরা হসপিটালের বাইরেই বসেছিলাম, ভেবেছিলাম কি আমি একটু লাইভে আসবো, কিন্তু তাও আমি আসতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না। ফের আমার ঠিক পাশেই শ্বশুরবাড়ি, এর মামা বাড়ি আছে, সেখানে রাতটা ছিলাম আমরা দুজনে।
আমার মামা বাড়ি আছে।
রাতটা থাকার পরে সকালে আমি যখন যাই, সারা রাত আমি নাম্বার টাম্বার দিয়ে এসেছিলাম বাবার কাছে, বলেছিলাম বাবা তুমি এখানেই থাকো, ডাক্তারবাবু আসবে, তোমার পরিশানি কী কী হচ্ছে তুমি সব কিছু ডাক্তারবাবুকে খুলে বলবে, আমি সকালবেলা ডাক্তারবাবুর সাথে কথা বলবো।
6টার সময়,
সকালবেলা আমি 6টার সময় গিয়ে দেখি গেট টেট কিছু খুলিনি, প্রায় 10টার দিকে যে গেট খুলেছে, হ্যাঁ না পূজা? চা নাস্তা আমি কিচ্ছু দিতে পারিনি বাবাকে।
ততক্ষণ তো হ্যাঁ দিতে পারিনি বাবাকে।
বাবা তার আগে বাবার সাথে কোনো কথা বলতে পারিনি। তারপরে 10টার দিকে গেট খোলার পরে ডাক্তারবাবুর সাথে কথা বললাম, মানে ডাক্তারবাবু দেখছিল আর কি, এই জন্য আর কি গেট খুলছিল না। যে ডাক্তারবাবুর সাথে কথা বললাম যে ডাক্তারবাবু কী কী পরিশান, মানে বাবার সমস্যাটা এবার তোমাদের আমি বলি। আমার বাবার সমস্যাটা হচ্ছে কি, বাবার বুকে বা সাইডে ব্যথা করছিল, মাথা ঘোরাচ্ছিল, মাথায় ব্যথা ছিল, গা হাত পা কোনো এনার্জি পাচ্ছিল না। এখন ব্লাড প্রেশার বেড়ে গেছে না শরীরের কমজোরি, বয়সটা অনেক হয়ে গেছে, কিছু না কিছু প্রবলেম তো আছে। তো ডাক্তারবাবুর সাথে আমি কথা বললাম, ডাক্তারবাবু আমাকে বললো বুকে একটা এক্সরে করতে হবে। এটা আজকের কথা বলছি, মানে আজকে রবিবার।
হ্যাঁ, আজকে মানে হাসপাতালে সমস্ত কিছু বন্ধ থাকে বলে সেই টেস্টটা আমরা করতে পারিনি। সেটা কালকে করবে, কালকে করে যদি কোনো কিছু ধরা না পড়ে হয়তো কালকে বিকালে বাবাকে ছুটি দিয়ে দেবে, আর যদি কিছু ধরা পড়ে হয়তো পরশু দিন, হ্যাঁ এক দুদিন রাখতে পারে।
হয়তো আরো দুই একদিন রাখতে পারে। তো আমরা সকালেই আজকে ডাক্তারবাবুর সাথে কথা বলে যেটা জানতে পারলাম, ডাক্তারবাবু বললো এক্সরে করতে হবে, কফ পরীক্ষা করতে হবে, আরও বাকি কিছু কিছু ব্লাড টেস্ট করতে হবে। তো আমরা বললাম ঠিক আছে ডাক্তারবাবু, যেটা আপনি ভালো বোঝেন সেটাই করেন। তো বাবা এখনও ভর্তি রয়েছে। আসলে আমরা বাড়িতে কেন রয়েছি সেটাও তোমাদের বলি। আসলে আমরা কালকে যে ড্রেস পরে গেছিলাম সেই ড্রেসটা মানে অতিরিক্ত নোংরা হয়ে গেছিলো, গন্ধ বেরোচ্ছিলো গা থেকে, স্নান টান ঠিক করে হয়নি। তো আমরা আবার বাড়িতে বাবাকে বলে আমরা এসেছি দুজনে বাড়িতে।
11টা থেকে 12টা পর্যন্ত গেট খোলা থাকে। বাবাকে দেখে টেকে এখন 12টার পরে আর কাউকে ঢুকতে দেয় না, আবার বিকাল 5টার থেকে। তো আমরা এই টাইমটাই ফ্রি পেয়ে বাড়িতে এসেছি, ড্রেস ম্রেস মানে স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই সময় ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। এখনই আমরা দেখো রেডি সেডি হয়ে গেছি, এখনই আমরা বেরোবো।
এখনই আমরা বেরোচ্ছি, মানে 5টার সময় গেট খুলে 5টার আগে আমরা বেরিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ বেরিয়ে যাবো, মানে 4:30-র মধ্যে আমরা হাসপাতালে পৌঁছে যাবো। তারপর 5টার সময় গেট খুলবে, 6টা পর্যন্ত বাবার কাছে থাকবো। থাকার পরে ওখানে মানে কমসে কম 10টা পর্যন্ত হাসপাতালের বাইরে থাকবো। টিকিট দিয়ে অনেক সময় কি ওষুধপত্র লাগলে ওগুলো যেতে দেয়, মানে যে কার্ডটা আমাদের কার্ড দিলে মানে বাবাকে যে ওষুধগুলো চলছে না, ওখান থেকে ডাক্তার 7টার সময় দেখে, দেখার পরে আবার কার্ড দিয়ে আবার ভেতরে ওষুধপত্র লাগলে ভেতরে যেতে দেয়।
সেটা পরের কথা। এখন যেটা যে
তা 10টা পর্যন্ত আমরা হাসপাতালে থাকবো, থাকার পরে রাতটুকু মামা বাড়িতে কাটাবো।
আজকে রাতটাও মা বাড়িতে থাকবো, বাবা ওখানে থাকবে, নাম্বার টাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে বাবাকে বলেছি বাবা তুমি ফোন করবা, আমি সবসময় বাইরেই আসি, আমি তোমার কাছে চলে আসবো।
হ্যাঁ,
তা বন্ধুরা কি কি সমস্যা বাবার সব কিছু তোমাদের মাঝে কিন্তু খুলে জানালাম, ঠিক আছে? তোমরা এই জিনিসগুলো অনেকে খারাপ ভাবছে যে বাবার শরীর খারাপ, বাবাকে নিয়ে কোথায় হসপিটালে যাবা, তা তোমরা ভিডিও বানাচ্ছ কেন?
বাজে বাজে কমেন্ট করছে।
তোমরা জানো কম বেশি আমরা কিন্তু ভিডিও করি, তোমাদের মাঝে সব কিছু শেয়ার করি, ঠিক আছে? এই জন্য তোমাদের মাঝে আমরা শেয়ার না করে পাচ্ছি না, ঠিক আছে? কেননা তোমরাও আমার একটা ফ্যামিলি, এই জিনিসটা তোমার বুঝতে হবে। অনেকে
যখন বাবাকে নিয়ে যাচ্ছিলাম বাবা খুব একটা অসুস্থ ছিল না, আমরা টুকটুকিতে বসেছিলাম, আমাদের কাছে টাইম ছিল, জাস্ট ভিডিও করি বলে সেইভাবে বানিয়েছিলাম। তা তোমরা কিছু কিছু মানুষ যে এরকম কমেন্ট করেছো, হ্যাঁ তোমাদের কাছ থেকে এরকম আশা করিনি, হ্যাঁ পরে দেবো।
খুব বাজে বাজে কমেন্ট করেছো, তো আমি এর কমেন্টে রিপ্লাই দেবো না, রিপ্লাই আমি দেবো, সে পরে দেবো। তা যাক বন্ধুরা, যেটা তোমরা সব কিছু জানতে পেরেছো। কালকে একটা ভাই আমাকে দেখি কমেন্ট করেছে কি দাদা কাকুর কি পরিশানি হয়েছে, কি কেমন আছে টাছে একটু রাত্রে জানিও। তো রাত্রে তো আর বলতে পারলাম না, তো এখন সব কিছু তোমাদের জানিয়ে দিলাম বন্ধুরা যে সমস্যাটা বাবার কি হয়েছে। বুকে ব্যথা, মাথা ঘুরে পড়ে যাচ্ছে, গায়ে কোনো এনার্জি নেই, টেস্ট লিখেছে, আজকে দেখা যাক কি হয়। তো এখন আমরা বেরোচ্ছি এখান থেকে, বেরিয়ে আমরা এখন বাবার কাছে যাবো, 5টার সময় গেট খুলবে। আবার যদি রাত্রে কোনো লাইভে আসতে পারি কিংবা কোনো ভিডিও দিতে পারি তাহলে অবশ্যই সেটা তোমরা দেখতে পাবে। তো এই পর্যন্ত আজকের মতো, ঠিক আছে? তোমরা সবাই একটু আর বাবার জন্য একটু কামনা করো।
আর এইটুখানি তোমাদেরকে বলি যে বাবা এখন ভালো আছে, শুধু টেস্টটা করার জন্য বাবা এখনো হাসপাতালে আছে, টেস্টগুলো হয়ে গেলে হয়তো বাবাকে ছুটি দিয়ে দেবে।
আগে থেকে অনেকটাই ভালো আছে বাবা, আর একটু ভালোবাসা তোমাদের থাকলে আমার বাবা আরো জলদি সুস্থ হয়ে বাড়ি ফিরে নিয়ে চলে আসতে পারবো।
অনেকটাই ভালো আছে। আর তোমরাও সবাই আশা করি মনে মনে বলবে যে বাবা ভালো হয়ে যাক।
অবশ্যই অবশ্যই অবশ্যই, তোমরা পাশে ছিলে, পাশেও আসো, তোমাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না।
তো আজ হুম।
আজকের মতো ভাই, যেটুকুনি সব কিছু ক্লিয়ার বলে দিলাম। আমরা এখন যাচ্ছি, বাবার কাছেই যাচ্ছি। আবার যদি কালকে ছুটি দেয় বাবাকে নিয়ে আসবো, তাও তোমাদের মাঝে আমি শেয়ার করবো। লাভ you guys, ভালো থেকো সবাই।